একটি শিটে 50 জনের নামের তালিকা এবং ফোন নাম্বার আছে। এখন আপনাকে বলা হলো প্রত্যেকটা ফোন নাম্বারের আগে বাংলাদেশের কোড লাগাই দিতে। আপনি যদি ম্যানুয়ালি দিতে চান তাহলে অনেক সময় লাগবে। চলুন আমরা দেখে আসি কিভাবে সহজে ফোন নাম্বারের আগে বাংলাদেশের কোড নাম্বার বসানো যায়। এর জন্য আপনাকে সূত্র পাতাতে হবে। Is equal to comma quotation শুরু, প্লাস মানে বাংলাদেশের BD code, +880, তারপরে কমা কোটেশন অ্যান্ড B2 দিয়ে এন্টার। এবার চলুন দেখে আসি অন্য নিয়মে কিভাবে করতে হয়। প্রথমে রোগুলো সিলেক্ট করে নেব, তারপরে Ctrl+1 formula বার আসবে, আসলে এখান থেকে কাস্টম পেয়ে যাব, যে জেনারেলের ওইটা কেটে দেবো, কেটে comma quotation +880 comma quotation আপনার, তারপরে 0 লাগবো 10, তারপরে is equal to B2 select করব, করে এন্টার দিলে আপনার বিডি কোড সহ নাম্বার চলে আসবে। ধন্যবাদ। কোনটা সহজ মনে হলো আপনাদের কাছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। সবার আগে এমন ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।